Hello guys, welcome back to my channel. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো এখন ঘড়িতে প্রায় বাজে কিন্তু 6:30। আজকে ছেলে স্কুলে যাবে, জানি না টিফিন দিতে পারবো কি না। তো যেটা হচ্ছে এক মগের মতো, এক কাপের মতো এখানে গমের আটা নিয়েছি, তেল, নুন, চিনি আর একটু বাড়িতেই চিলি ফ্লেক্স করে নিয়েছি। ওটা দিয়ে ভালো করে ময়াম দিয়ে নিয়েছিলাম। ময়াম দিয়ে তারপর আলুটাকে পুর দিয়ে ওর মধ্যে কেটে নিয়েছি। তো বাদ বাকিগুলো তোমাদের অন্য ভিডিওতে আমি দেখাবো, এখানে দেখাতে পারছি না।
আমার ছেলে শ্বশুরমশাইয়ের ঘরে এতদিন পড়াশোনা করলো, বই পুস্তকগুলো এখানেই রাখা আছে। তো কালকে বাবা চলে আসবে, তো সেই জন্য এগুলো এখন ঘরে ট্রান্সফার করি। ওষুধপাতি সব কিছু এখানে রেখেছি, তো এগুলো আমার এখন আস্তে আস্তে ট্রান্সফার করতে হবে, কারণ বাবা আসবে কালকে। পরিষ্কার করে দিই, নাহলে চিৎকার চেঁচামেচি করবে। এই যে বিছানার ওপর সব কিছু রাখলাম, বই পুস্তক, ওর সুথল, ক্রিম, পাউডার সব কিছু এখন নিজের ঘরে নিয়ে আসলাম। এখন ঘরটাকে পরিষ্কার করে নেব। ছেলে স্কুলে চলে গেছে, ব্যাগগুলো ভাবছি পরিষ্কার করে দেবো, কিন্তু আকাশের রোদ তো নেই, আকাশটা একদম চুপচাপ হয়ে আছে। রোদ মনে হয় আজকে উঠবে, কিন্তু প্রচণ্ড গরম উঠেছে। তারপর বালতিতে জামা কাপড় ভিজিয়ে দিলাম, ধোবো এগুলো। তো এগুলো পরিষ্কার করে নেবো, নিয়ে চা খাবো। এখনও চা খাইনি, খিদে পেয়েছে প্রচণ্ড। তো এগুলো করে নিই ঝটপট করে। তো এবার চলো,
একদিন ছুটি করবো এর ভেতরে, সৌরভ যাওয়ার আগে ছুটি করবো, তাহলে ওরা চলে আসবো না, ছুটি করতে পারবো না।
পটলের তরকারি, শাক ভাজা
এই তো শাশুড়ি ঢুকছে রোববার,
কালকে ঢুকছে।
শনি রোববার ঢুকছে নাকি।
জায়গা দেবে তো কি মাটি
অনেক বাচ্চা এসেছে, লাইন দিতে হয়েছে। আমি তো এখানে এসে জানছো, সকালবেলা এসে তো রান্নাটা করে দিতে পারতে, বলছে আমাকে লাইন দিতে হয়েছে। আমি তো এখানে এসে জানলাম। আরো সরু সরু করো
দিয়েছি না তো বলে
না, তার হিসাব নেই। বলেছো তুমি যাবে, হ্যাঁ তোমার মাথার চুল টেনে ছিড়বে। শুভ্রাদির নাতির কিন্তু অন্নপ্রাশন, গোটা কলকাতার লোক হচ্ছে আমন্ত্রিত। কি কি খাওয়াবে আগে থেকে মেনুটা শুনি,
ওইটা জিজ্ঞেস করছো?
ওসব বাদ দাও, যেগুলো হবে না ওসব বলে লাভ নেই।
বেকার।
বেকারের লোকের আশা দেওয়া নেই।
তা ইউটিউবে যদি হয়, বাজে কথা বলবে না, ইউটিউবে যদি আমি টাকা পাই তাহলে তোমাকে একটা সুন্দর দেখে শাড়ি কিনে দেবো, বুঝলে? তুমি মনে রাখবে যে বড় বৌদি আমাকে একটা এত সুন্দর শাড়ি দিয়েছে, ভুলবে না।
বাংলাদেশ যাওয়া বন্ধ হয়ে যাবে।
আরে বাংলাদেশ তো যেতে চাইলুম, মা বলছে আসিস না, দেশের পরিস্থিতি ভালো না, কোথায় রাস্তাঘাটে কি হয়, মা ভয় পাচ্ছে। ইচ্ছে তো ছিল পুজোর সময় ষষ্ঠীতে যেতাম, ষষ্ঠীতে গিয়ে সপ্তমী অষ্টমী নবমী দশমী ভাই ফোঁটা বেরিয়ে বাড়ি চলে আসতাম। ছুটিও ছিল, ছেলেটা কয়দিন একটু আনন্দ করতে পারতো পাড়ার প্যান্ডেলে, কিন্তু ওই যে হলো না, মা বলছে আসিস না, দাদাও বলছে যাস না এখন, দেশের পরিস্থিতি ভালো নয়, ইন্ডিয়াতেও গন্ডগোল, ওই জন্য আর মনটা ভেঙে গেল।
হ্যাঁ, মেয়েদেরকে নিয়ে যাচ্ছে, ওরা বয়স্ক মানুষ, ওদের আর কে যাবে?
হ্যাঁ, মনটা ওই জন্য ভেঙে গেল, যেতে চাইছিলাম, মনটা খুব খারাপ হয়েছে, অনেক দিন হয়ে গেল। সেই শীতকালেও গেলাম না, তারপরে সামার ভ্যাকেশনে যেতে চাইলাম, সামার ভ্যাকেশনেও যেতে পারলাম না, আর তারপরে তোমার হচ্ছে আবার এই পুজোতেও যেতে পারলাম না। এখন ডিসেম্বর দেখি কি হয় জানি না।
সবজি কাটবে কে ঘুমাচ্ছে।
শাকগুলোকে কাটবো, শাকগুলোকে ভাজবো, একটু আলু সিদ্ধ করবো আজকে দুপুরবেলার জন্য, করে নি। ও যখন ঘর টরগুলো পরিষ্কার করছে ওপাশে ঝাঁট দিয়ে,
তুই তো আর খাস নিয়ে মোটা হয়ে যাচ্ছিস, আরো মোটা হয়ে যাচ্ছিস।
কে এখনো মোটা হয়ে যাচ্ছি তো, মোটা হয়ে যাচ্ছি তো, ঠিকঠাক ভাবে হয় না। না তুমি টুকরো এমনিতেই করে দাও, আমি ওটা মিক্সারে ইয়ে করে নেবো, পেস্ট করে নেবো। ঘুম 10টার মধ্যে যদি শুয়ে পড়ি, ধরো 10টায় যদিও আমি না ঘুমাই, 11টার মধ্যে ঘুমালাম, আমি 4টের সময় উঠে কিন্তু আমার আদার্স আমার নিজস্ব কাজগুলো করে সংসারের কাজকর্মগুলো কিন্তু আমি করতে পারি, কিন্তু হয় না তো, ওই ঘুমাতে ঘুমাতে 12টা 12:30 হয়ে যায়।
কালকেই তো আমরা শুনলাম 12টার সময়, সে আমার পুচকেটা ঘুমায় না।
দেরি। ওই তো কালকে 12টার সময় শুলাম, আজকে উঠলাম 6:30টায়, ওদের তো বেলা হয়ে গেল, ছেলে তো টিফিনেই পেলো না আজকে। ওই ভাত করে নিলাম, ডিম সিদ্ধ আলু সিদ্ধ, একটা ফল কেটে দিয়েছি আর কয়েকটা বিস্কুট দিয়ে দিলাম। তারপর ওর বাবাও এসছে খেতে। Good morning, good morning, লা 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 লা, হ্যালো।
ওই যে
না কেন? মা না, মা তো নিয়েছে।
নিয়েছি তো, আর কোথায় নেবো? হ্যাঁ, টাটি সাত সকাল উঠে কি টাটি
দাদা কই? দা ভাই, দা ভাই, ও দা ভাই কুলদাঙ্গা
ফুল। আর বাবা, বাবা কোথায়? হ্যাঁ হ্যাঁ, তারপর তো বুঝলাম, বাবা কোথায়? আপিস আপিস বাবা তোকে আমি।
রাজডাঙ্গায়, আয়াংশ রাজডাঙ্গায়।
ওই দেখ, ওই দেখ,
এই দে,
পচা আলু নিয়ে একখান দিল তরকারি।
গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো সবাইকে।
আরে তাড়াতাড়ি রান্না করো, যাও।
বাবু বলো গুড মর্নিং, বলবি না তো?
বলো গুড মর্নিং।
এই পেঁপে কি হবে? পেঁপে
পেঁপে হাফ পেঁপে কেটে দাও, ছোট ছোট করে।
হ্যাঁ ছেড়ে
না বেগুন এনে দেবে।
ডলি ডলি যাস না, কি না
এই এত বেগুন খাওয়া কিসের?
এটা কি রে বাবা?
আমি হচ্ছে বেগুন দিয়ে বেলে মাছের চচ্চড়ি বানাবো।
এই না, এই যে এটা কি বাবা? এটা কি টাকা?
তুই টাকা চিনিস? এই
এদিকে বাবা টাকা দিচ্ছে, তাকে টাকা দাও, টাকা দাও।
বাবা জিনিস।
সব তো বাবার জিনিস।
তোর বাবারের জিনিস, আর মানুষের জিনিস তোর বাবারই শুধু আছে। এটা আমার, এটা দাও, এটা আমার জিনিস, এটা আমার জিনিস, আমার।
বিছনা ওঠাচ্ছি, ও যা বাবার ব্যাগগুলো বিছনায় ওঠাচ্ছি, ঘরে ভাত দেবো। তাই তো এটা বাবার জিনিস, এটা মণিমার জিনিস বাবা, দিয়ে দাও। টাকা হাতে নেয় না, দিয়ে দাও মণিকে। হ্যাঁ আমার মার নাম তো অনিমা। হ্যাঁ আমার মার নাম তো অনিমা। অনিমা বলতে গেলে কই কি মণিমা।
অনিমা কই? অনিমা
কি দেবো?
লুকিয়ে রাখছিস টাকাটা, তোর তো সাহস কম নয়।
দেখো এভাবে দিয়ে লুকিয়ে রেখেছি,
হ্যাঁ, পাঁচুর নিচে টাকাটা লুকিয়ে রাখছিস। দে, ওটা আমার,
দিয়ে দাও।
দে, ওটা আমার,
আমাকে দাও,
আমার।
আমাকে দাও, আমাকে দাও। না বাবা, এটা মণিমার টাকা, দাও দাও দাও, আমাকে দাও। ওই যে তোমার জন্য পপকর্ন নিয়ে আসবে মণিমা, দিয়ে দাও।
দে, চিপস নিয়ে আসবো, দে।
চিপস পপকর্ন নিয়ে আসবে
Thank you. Popcorn কি আনবো? পপকর্ন। ও মা, কবে শিখলি রে
কালকে।
পপকর্ন? কবে শিখেছিস পপকর্ন? কবে শিখলি?
বলো কালকে, বলো কালকে। হ্যাঁ পপকর্ন তো বুঝলাম, বলো কালকে। আর আর সাতশো করে।
কত কি জিনিস, কি জিনিস নিবি বলতো বাবা?
আচ্ছা দাদা, এইগুলো কেমন দাম আছে?
হ্যাঁ,
হ্যাঁ
100,
আর এই যে এইগুলো, এইগুলো
150 টাকা পড়বে।
100 টাকা হলে নিতাম একটা।
অনেক জামা কাপড় ধরবে, অনেক ধরবে।
হ্যাঁ ওই জন্যই তো 100 টাকা হলে নিতাম। না আমি অনেক দোকানের কথা কি আপনাকে বলেছি একবার? আমি জিজ্ঞেস করছি আপনাকে, 100 টাকা কি দেবেন? বল আছে বাবা তোমার, বল। আর এইগুলো কত? এই যে এটা দড়ি একটা দাও। ক্লিপ আছে জামা কাপড়ের ক্লিপ
30 টাকা, হ্যাঁ 30 টাকা।
দু প্যাকেট দাও, একটা আমি নিয়ে যাবো।
এই বালতিটা কত? 150 টাকা।
এখানে বস তুই, ওই যে ওখানে বস বাবা, ওই যেটা বস, ওখানে বস।
এই ঝুড়ি নেওয়া হলো, স্ট্যান্ড, ক্লিপ, তারপরে এই যে দড়ি, এগুলো কেনা হলো। এই যে পাতলা বল করছে কি পাতলা বল। তো এখন দুপুরে রান্না করব, রান্নার জন্য সবকিছু রেডি করেছি। এই যে চাল কুমড়ো করব ইলিশ মাছের মাথা দিয়ে। রান্নার দিদি আসবে না বললো, ওর বাচ্চাটাকে নিয়েও ডাক্তারের কাছে গেছে দেখাতে, তো লাইন পড়েছে। ও বলেছে বৌদি আস্তে আস্তে আমার ওই সন্ধ্যা হবে, তো হয়তো যেতে পারবো না, তো সেই জন্য ভাবলাম যে এখনই রান্নাটা করে নিই। প্রায় 11:30 বেজে গেছে আজকে, তো চলো করে। আয়ুষ দাদার সাথে বল খেলবি? আয়ুষ দাদার সাথে বল খেলবি? আয়ুষ দাদা তো বাড়িতে আছে।
আজকে দিদি না আসার কারণে কতগুলো রান্না করে নিলাম, আর কলমি শাকটাও ভেজে নিলাম। আর কলমি শাক ভাজা খেতে খুব ভালো লাগে। আজ দুপুরবেলা অনেক কিছু রান্না করে ফেলেছি। পটল আলু দিয়ে কাতলা মাছ, তারপর বেলে মাছ দিয়ে বেলে মাছের ঝাল, বেলে মাছ দিয়ে বেগুন আলুর চচ্চড়ি, পেঁপের তরকারি আর ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেওয়ার। ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো।